সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব যিহুদি এবং অযিহুদীদের বিচার কিভাবে করা হবে। তো আমাদের স্বাভাবিকভাবে একটা প্রশ্ন থাকতে পারে, যারা যীশু খ্রিস্টের জন্মের পূর্বে মারা গেছে বা যারা যিশুকে না জেনে মারা গেছে, যিহুদিরা বা ইসরায়েলরা, আর বর্তমান সময়ে যে যিহুদিরা মারা যাবে তারা কি পরিত্রাণ পাবে না বা তারা কি স্বর্গে যাবে না? আর আমরা যারা বর্তমানে যিশুকে জানি, জানার পরেও আমরা যে পাপ করে মরে যাচ্ছি বা পাপ করে মৃত্যুবরণ করে যাচ্ছি, আমাদের অবস্থা কি হবে? এরকমই আমাদের প্রত্যেকে একটা মনে প্রশ্ন আসতে পারে। তাহলে বন্ধুরা, চলুন এই সময়ে পবিত্র শাস্ত্র কি বলে আমরা পবিত্র বাইবেল থেকে আমরা দেখে আছি।
আমরা যারা খ্রিস্টকে বিশ্বাস করেছি আমরা জানি আমরা পরিত্রাণ পেয়েছি, কিন্তু প্রশ্ন হল, যারা খ্রিস্টের পূর্বে মারা গিয়েছেন তারা কি পরিত্রাণ পাবে? তাদের কিভাবে বিচার করা হবে যেহেতু তারা খ্রিস্টকে জানে না? তাহলে চলুন পবিত্র বাইবেল কি বলে জেনে নিই। রোমিও দুই অধ্যায় এগারো ষোলো পদ বলে, কেননা ঈশ্বরের কাছে কোনো পক্ষপাতিত্ব নাই, কারণ ব্যবস্থাবিহীন অবস্থায় যত লোক পাপ করিয়াছে, ব্যবস্থাবিহীন অবস্থায় তাহাদের বিনাশ ঘটিবে। আর ব্যবস্থার অধীনে থাকিয়া যত লোক পাপ করিয়াছে, ব্যবস্থার দ্বারাই তাহাদের বিচার করা যাইবে। কারণ যাহারা ব্যবস্থা শোনে তাহারা যে ঈশ্বরের কাছে ধার্মিক এমন নয়, কিন্তু যাহারা ব্যবস্থা পালন করে তাহারাই ধার্মিক গণিত হইবে। কেননা যে পরজাতিরা কোনো ব্যবস্থা পায় নাই, তাহারা যখন স্বভাবত ব্যবস্থা অনুযায়ী আচরণ করে, তখন কোনো ব্যবস্থা না পাইলেও আপনাদের ব্যবস্থা আপনারাই হয়। যেহেতু তাহারা ব্যবস্থা কার্য আপন আপন হৃদয়ে লিখিত বলিয়া দেখায়, তাহাদের বিবেকও সঙ্গে সঙ্গে সাক্ষ্য দেয় এবং তাহাদের নানা বিতর্ক পরস্পর হয় তাহাদিগকে দোষী করে, না হয় তাহাদের পক্ষ সমর্থন করে। যেদিন ঈশ্বর আমার সুসমাচার অনুসারে যীশুখ্রিস্ট দ্বারা মনুষ্যদের গুপ্ত বিষয় সকলে বিচার করিবেন। অর্থাৎ যারা যীশুখ্রিস্টের জন্মের পূর্বে মারা গেছে তারা মোশির ব্যবস্থা অনুসারে বিচার করা হবে, কারণ তারা মোশির ব্যবস্থা জানে। আর আমরা যারা ব্যবস্থাবিহীন মারা যাব বা খ্রিস্টকে জেনেও বিশ্বাস না করে মারা যাব, আমরা খ্রিস্টের শিক্ষা আলোকে বিচার করা হবে। তাই ব্যবস্থা অধীন ও ব্যবস্থার বিহীন লোকদের বিচার ঈশ্বর আলাদাভাবে করবেন, কিন্তু যারা খ্রিস্টতে মরবে তাদের আর বিচার করা হবে না। কারণ পবিত্র বাক্য বলে যোহন তার তিন অধ্যায় ষোলো থেকে আঠারো পদে, কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যেই কেহ তাহাকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। কেননা ঈশ্বর জগতের বিচার করিতে পুত্রকে জগতে প্রেরণ করেন নাই, কিন্তু জগৎ যেন তাহার দ্বারা পরিত্রাণ পায়।
যে তাহাকে বিশ্বাস করে তাহার বিচার করা যায় না, যে বিশ্বাস না করে তাহার বিচার হইয়া গিয়াছে, যেহেতু সে ঈশ্বরের একজাত পুত্রের নামে বিশ্বাস করে নাই।
সো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যিহুদী অযিহুদীদের বিচার কীরকম হবে। যিহুদিদের বিচার মোশির ব্যবস্থার মাধ্যমে করা হবে। যেহেতু যীশুখ্রিস্টের পূর্বে অর্থাৎ জন্মের পূর্বে মোশিকে ঈশ্বর ব্যবস্থা দিয়েছিলেন, তাই যিহুদিদের বিচার সেই মোশির ব্যবস্থা অনুসারেই হবে। যদি তারা সঠিকভাবে মোশির ব্যবস্থা পালন করে তাহলে তারা স্বর্গে যাবে, আর যদি না যায় তাহলে তারা নরকে যাবে। আর এখন আমরা যারা খ্রিস্টতে বিশ্বাসী, আমরা যদি বিশ্বাস করি তাহলে আমাদের আর বিচার হবে না, খ্রিস্ট আমাদেরকে স্বর্গে তুলে নিয়ে যাবেন। আর যদি আমরা পাপ করে মরি, যিশুকে জানার পরও, যারা আমরা যিশুকে জেনেও না জানার ভান করে মরে যায়, আমরা যারা যিশুকে না চিনে মারা যায়, আমরা অবশ্যই খ্রিস্টের শিক্ষা অনুসারে বিচারিত হবে, কারণ আমরা ব্যবস্থা পাইনি। কিন্তু যখন আমরা খ্রিস্টকে বিশ্বাস করি তখন আমরা সেই ব্যবস্থা, মোশিকে দেওয়া ব্যবস্থা তা পালন করা হয়। বা যখন একজন বিশ্বাসী খ্রিস্টকে গ্রহণ করে, সে সঠিকভাবে জীবনযাপন করে, বিশ্বাসী জীবনযাপন করে, সেই মোশির ব্যবস্থা পালন করার মতো সব কিছু সেই সে মোশির ব্যবস্থা পালন করবে। অর্থাৎ খ্রিস্টের বিশ্বাসের মাধ্যমে আমরা মোশির ব্যবস্থা পালন হয়ে যায়। একজন বিশ্বাসী ঈশ্বর যে ব্যবস্থাগুলো দিয়েছেন অবশ্যই সেটা সে পালন করবে। সে যদি সেটা পালন করতে না পারে, তার মধ্যে যদি সেই ব্যবস্থা দেখা না যায়, তাহলে সে একজন বিশ্বাসী না। আশা করি তাহলে আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। ঈশ্বরের গৌরব হোক। জয় যিশু।